শুভ সকালের শুভেচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও কিন্তু ভোলে বাবার আশীর্বাদে অনেক ভালো আছি। তো শ্রাবণ মাসের প্রথম সোমবারে সেজে গুজে রেডি হয়ে বৃষ্টি ভেজা সকালে বেরিয়ে পড়লাম ভোলে বাবাকে দর্শন করতে। তো আমার ইউটিউবের সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন তো তোমাদের কাছে তো ডেলি ব্লগ দিতেই পারি না। তো সকালবেলা ওই জন্যে বেরিয়ে পড়েছি, আর মেয়ের প্রচণ্ড ঘুম পেয়েছে, যার জন্যে কিন্তু গাড়িতে ঘুমিয়ে পড়েছে। অনেকটাই দূর জার্নি, তো রাস্তায় যাচ্ছি, বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির দিনে কিন্তু ঘুরতে ভালো লাগুক আর না লাগুক, তবুও কিন্তু আমাদের খুব খুব ভালো লাগে যে রোদ্দুরের হাতের থেকে রেহাই পাওয়া, এটাই কিন্তু। তারপরে কিন্তু আমাদের দমদম এয়ারপোর্ট, এটা আমাদের নয়, তো আমাদের কলকাতার মধ্যে দমদম এয়ারপোর্টের কাছে একটু ভিডিও করে নিলাম, প্লেন দেখলাম নামছে। তো তারপরে কিন্তু আস্তে আস্তে দেখো আমাদের নিজেদের গন্তব্যে পৌঁছচ্ছি, মানে ভোলে বাবার গন্তব্যে পৌঁছচ্ছি। ভোলে বাবার কাছে কিন্তু আমাদের পৌঁছতেই হবে। আর শ্রাবণ মাস মানে কিন্তু সবাই আসে, শুধু আমি নয়, আমার মতন হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা আসে কিন্তু ভোলে বাবার দর্শনে পুজো করতে। তো শেষ পর্যন্ত পৌঁছলাম কিন্তু ভোলে বাবার ধামে। তো এখানটায় গাড়ি পার্কেটিং করেছিল। তো তারপরে আস্তে আস্তে দেখো দুধ পুকুরের কাছে চলে এসেছি। তারপরে কিন্তু ভোলে বাবার একদম মন্দিরের মেন গেট যেখানে, এখানে চলে এসেছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। তো তারপরে এখান থেকে একটু হাত পা ধুতে হবে। তো দুধ পুকুরটা তোমাদের দেখিয়ে দিলাম। তো যেহেতু স্নান করে সকালবেলায় বেরিয়েছি আর জামা কাপড় নিয়ে গেছিলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে আর স্নান করা হয়নি, বাড়ি থেকেই স্নান করে গেছিলাম। তো এখানটায় কিন্তু একটু পয়সা দিলাম, দিয়ে কিন্তু পায়ে হাত পায়ে জল দিয়ে তারপরে কিন্তু পুজোর যা যা সামগ্রী কিনতে হয় সব কিছু সামগ্রীগুলো কিনবো সেই দোকান খুঁজলাম। খুঁজে পাওয়ার পরে এই দোকান থেকে এবার কিন্তু এখানটায় সব কিছু সাজানো রয়েছে। বড় বড় ঘটিগুলো 251 টাকা, 151 টাকা, শুধু 51 টাকা। তো এই পর্যন্তই বাজেট আছে। তো তারপরে দেখো ওখানটায় সব কিন্তু তারকেশ্বর মানে সব বাবার জিনিস বিক্রি হয়। তো তারপরে এখানটা একটু জলের কাছে এলাম একটু ভিডিও টিডিও করতে। তো ভিডিও করব, ফটো তুলবো, তারকেশ্বর এসেছি সেগুলো তো তোমাদের কাছে শেয়ার করতে হবে। আর এই দুধ পুকুরটা কিন্তু প্রচণ্ড বড়, এত পরিমাণে বড় দেখতেই তো পাচ্ছ। আর এখান থেকে তারপরে মেয়ে এলো ফুচকা খেতে, ফুচকা খাওয়ার বাহানা উঠেছে, ফুচকা খাবো। তো আমিও আর দেরি করলাম না যে চলো ফুচকা। কিন্তু মন্দিরের ধামে যত খাবারের দোকান আছে সবটাই কিন্তু নিরামিষ। তারপরে কিন্তু এখানটায় আবারও চলে এসেছিলাম ভোলে বাবার পুজো দেওয়া হয়ে গেছিলো, কিন্তু আবার গিয়েছিলাম ওখানটায় কি বলে কিন্তু একটু সেট করতে উল্টোপাল্টা হয়েছে, সেটাই তোমাদের বলতে চাইছি। আর সঠিকভাবে এখন মানে ভিডিও করা হয় না, ভিডিওর ভয়েস দেওয়া হয় না, সেই জন্য কিন্তু ভিডিওগুলো একটু উল্টোপাল্টা হতে পারে। তো তোমরা আমাকে মানিয়ে গুছিয়ে নাও বলে এটা আমার সবথেকে ভালো লাগে। তোমরা ইউটিউবের বন্ধুরা সত্যি খুব ভালো মনের মানুষ আর আমার পুরো ফ্যামিলি হয়ে উঠেছো। তারপরে এখানটা মেয়ে একটু চুল টুলগুলো স্টাইল করে নিচ্ছে, যেহেতু হ্যাঁ এত লোকজন তাদের সামনে একটু সেজে গুজে না। তারপরে দেখো আমার ছেলে মানুষইটা দেখো তো, এখানটায় হাজারো হাজারো ঘন্টা ঝোলানো আছে, হাজারো হাজারো না অনেক লাখ লাখ মনে হয় ঘন্টা ঝোলানো আছে। তো আমি এখানটা একটু ঘন্টা বাজিয়ে নিলাম বাবার এখানে এসে। তো তারপরে কিন্তু ভোলে বাবার পুজো দেবো। আর মন্দিরে যেখানটায় বাবার গর্ভে গিয়ে কিন্তু ভিডিও করা নিষেধ আছে, তো যার জন্যে সেখানে ভিডিও করতে পারলাম না, ওই জন্যে বাইরে এসে কিন্তু ভিডিও করছি। তারপরে কিন্তু ভোলে বাবার চেলা, তো ভক্তকে একটু পুজো দিয়ে নিলাম। তো এখানটায় একটু নমস্কার করে একটু ধূপ ধুনো তো দিয়ে একটু হচ্ছে পুজো দিয়ে নিচ্ছি, সেটা দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু ধূপ ধুনো সব কিছু এবার ভোলে বাবার দিকে একটু ঘুরিয়ে নিলাম। তো তারপরে কিন্তু আরতি দিয়ে নিচ্ছি ভোলে বাবার কাছে। তারপরে এইগুলো নিয়ে যেখানটায় বসাতে হয় সেখানে বসিয়ে দেবো, দিয়ে কিন্তু তারপরে আবারও চলে যাব কিছু না কিছু কেনাকাটা কিংবা এখনও খাওয়া হয়নি, কোনো না কোনো কাজে তো বেরোতেই হবে। তো ফাইনালি ফার্স্ট যে যে কাজগুলো, আর এখানটায় ধূপ মোমবাতি জেলে জেলে একদম পুরো পাহাড় হয়ে গেছে, আর এখানটায় জল পড়ছে গায়ে। তারপরে চলে এলাম একটা খাওয়ার হোটেলে। আর তারকেশ্বর মানেই কিন্তু মহাপ্রভুর নিরামিষ হোটেল। আর এখানটায় এত সুন্দর আয়োজন সাজিয়ে দিয়েছে, মনে হচ্ছে আজ যেন বার্থডে কিংবা আজ আমার আইবুড়ো ভাত, এরকমই মনে হচ্ছে। তো এত সুন্দর করে থালা সাজিয়েছে, দারুণ সুন্দর। আর এখানটায় এটা শালপাতার কাগজের মতন পাতা, খুব সুন্দর খাওয়ার আয়োজন। তো তোমরা যদি কখনো তারকেশ্বরে যাও, তো মাছ মাংস তো আমরা রোজ বাড়ি খাই রান্না করে, তো তারকেশ্বরে গেলে কিন্তু একবার হলেও তোমরা মহাপ্রভু হোটেলে গিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর পরিবেশন করে। আর এত সুন্দর পরিবেশন, মানে একবার খেলে বারবার। এখানে রয়েছে ডাল, প্রথমে সাদা ভাত দিয়েছে, আলু ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, সাথে ছিল ডাল। তো তারপরে জল নেওয়া হয়েছিল, না জল নয়, আচার কেনা হয়েছিল, কিছু কিছু জিনিস কেনা হয়েছিল। আর এত বৃষ্টি হচ্ছে সেগুলো নিয়ে না ঘোরা সম্ভব হচ্ছে না, সেগুলো ওই জন্যে গাড়িতে আবার রাখতে আসছি। আর তোমাদের দাদাভাই বলছে ভোলে বাবা পার করেগা, তো জয় ভোলে বাবা, সত্যি তুমি চাইলেই তোমার কাছে আসা যায়। আর প্রচণ্ড ভিড় হয়। আর এখানটায় যে আয়োজনগুলো ছিল সেগুলো বলতে বলতে থেমে গেছিলাম, কারণ বললাম তো তোমাদের কাছে বন্ধুরা যে ভিডিওটা সেট করা একটু উল্টোপাল্টা হয়েছে। তো ভাতের থালিতে কিন্তু খুব সুন্দর আয়োজন ছিল। এখানে ছিল সাদা ভাত, আলু ভাজা, ডাল, পাঁপড় ভাজা, বাঁধাকপির চচ্চড়ি, শুক্তো, আর ছিল ধোকার ডালনা, সাথে ছিল চাটনি। তো দারুণ সুন্দর খাবার জমিয়ে খেলাম। তারপরে কিন্তু মহাপ্রভু হোটেল থেকে বেরিয়ে সামনে যে হোটেলটা, এই সামনে একটা আচারের দোকান আছে। তারকেশ্বরে এসেছি আর আচার কিনবো না তাই বললে হয়? আচার কিনে তো বাড়ি যেতেই হবে। তারকেশ্বরে কিন্তু আচার কিন্তু বিখ্যাত, মানে আচার এখানে নাম করা প্রতিটা জায়গায়, মানে তারকেশ্বরে গেলে প্রতিটা দোকানে খালি আচার আর আচার। তারপরে এই দিদিভাইয়ের দোকানে চলে আসলাম, ব্যানার্জি আচার। তো এখানটা একটু আচার টেস্ট করে দেখছি আচারটা কেমন খেতে, তারপরে তো কিনবো। কিন্তু আচারটা আমি টেস্ট করলাম না, আমার মেয়েকে দিলাম যে আচারটা একটু টেস্ট করে দেখ কেমন আছে। তো খেয়ে বলছে মা দারুণ সুন্দর। তো তারপরে কিন্তু আচার নিয়ে একটু দিদিভাই বললো আমার দোকানের একটু ভিডিও করো, তো তারপরে কিন্তু একটু ভিডিও করা শুরু করে দিলাম। তারপরে আমি দুটো আচার নিয়েছিলাম, একটা নিয়েছিলাম চালতের আচার আর একটা কুলের আচার। তাই তোমাদেরকে একদম পুরো দেখিয়ে দিচ্ছি যে ব্যানার্জি আচার। তো কাকু বলছে আমার ভিডিও করছো আর আমার মা তারার ভিডিও করবে না, আমার মায়ের ভিডিওটা আগে করো। আমি বলছি অবশ্যই, সবার আগেই তো আমাদের কাছে মা, ওই জন্য মায়ের ভিডিওটা করলাম। দোকানের নামটা তোমাদের দেখিয়ে দিলাম, আর এখানে কি কি আচার পায় সেটা তো ওখানটায় লেখাই আছে, তোমরা একটু দেখে নিও। তো যদি কখনো আসো এই দোকান থেকেই আচার কেনো। আমি যতবার এসেছি এই দোকান থেকেই আচার কিনেছি, আচার কিন্তু দারুণ সুন্দর। তারপরে দেখো এখানটায় রয়েছে ভোলে বাবার ভক্ত, ভোলে বাবার ভক্ত নন্দী ভিঙ্গি বলে। তো যাই হোক, আমি এখান দিয়ে যেতে খুব ভয় পাচ্ছিলাম, কারণ লাল ড্রেস নাকি খুব মারাত্মক জিনিস, আর হচ্ছে এটা ষাঁড়ের কাছে নাকি খুব, মানে ষাঁড়ের সামনে নাকি লাল জিনিস পড়ে গেলে নাকি খুব ভয়। তো তারপরে এবার আমরা কিন্তু বাড়ির পথে রওনা দেবো। ঘোরা টোরা পুরো কমপ্লিট হয়ে গেছে। বাড়ির পথে রওনা দেওয়ার পথে কিন্তু একটু বাবার দর্শন করেছি, মায়ের দর্শন করিনি।